রিফাত আর জনি একই পাড়ায় বড় হয়েছে। একসাথে স্কুল, একসাথে ফুটবল, একসাথে দোকানের সিঙাড়া। বন্ধুত্বটা ছিল ভাইয়ের থেকেও বেশি। একদিন বিকেলে রিফাত দেখল জনি দোকানের পিছনে কিছু একটা হাতে নিয়ে বসে আছে। ধোঁয়া বেরোচ্ছে, চোখ লাল, মুখ থমথমে। রিফাত বুঝে গেল জনি ড্রাগ নিচ্ছে। মাথাটা ঘুরে গেল, চোখে জল চলে এলো, কিন্তু সে কিছু বলল না। ভাবল, বন্ধু তো, বললে রাগ করবে, দূরে সরে যাবে। আরও দিন গেল, জনি বদলে গেল। হাসিখুশি ছেলেটা এখন চুপচাপ, রাগী, উগ্র। রিফাত দেখছে, সবাই দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না। হয়তো আমাদের সমাজেই শেখানো হয়, বন্ধু মানে পাশে থাকা, হোক না সেটা ভুল পথেও। কিন্তু ভাই, ভুল পথে সঙ্গ দেওয়া কি বন্ধুত্ব? চুপ করে থাকা কি সত্যিকারের বন্ধু হওয়া? না, বন্ধু মানে হল ভুলে টেনে ধরে বলার সাহস, ভাই তুই নষ্ট হয়ে যাচ্ছিস। তখনও হয়তো ফিরতে পারত, যদি রিফাত একবার সাহস করে বলতো, থেমে যা ভাই, তুই আমার জন্য গুরুত্বপূর্ণ। সবাই পাশে থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু ভুল দেখলে থামায়। ভুলে সঙ্গ নয়, ভুল থেকে বাঁচানোই বন্ধুত্ব।